এক গরিব বৃদ্ধ প্রতিদিনের মতো জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছিল। ক্লান্ত পায়ে সে নদীর ধারে আসার পর হঠাৎই দেখতে পেল একটি আশ্চর্য গাছ নদীর ধারে দাঁড়িয়ে আছে। গাছটিতে নানান রঙের ডিম ধরে আছে।
ওরে বাবা, নদীর ধারে আবার ডিমের গাছ, আমি তো কখনো দেখিনি। এ কি ভূতের খেলা নাকি?
ভয় পেও না, আমি ভূত নই, আমি এক জাদুর গাছ, তোমাকে সাহায্য করতে এসেছি।
ঠিক সেই সময়েই গাছ থেকে একটা ডিম পড়ল। বৃদ্ধ সেই ডিমটি নিয়ে তার বাসায় চলে গেল। বাসায় নিয়ে গিয়ে ডিমটি রাখার কিছুক্ষণ পর ডিমটি ফেটে ডিমটি থেকে একটি ঝলমলে হিরে বেরিয়ে এলো।
ও, এই যে আসল হিরে, তুমি কোথা থেকে পেলে এটা?
এ হলো জাদুর ডিম গাছ, আমাদের প্রতিদিন একখানা হিরে দেবে। আমাদের অভাবের দিন শেষ।
ভাবে প্রতিদিন হিরে বিক্রি করে তারা বড়লোক হয়ে উঠল। হঠাৎ বৃদ্ধের শরীর অস্বাভাবিক ভারী হতে শুরু করলো।
তোমার গায়ে এমন পরিবর্তন কেন গো?
আমার মনে হয় ডিম গাছেই এর কারণ। এবার সময় হয়েছে ডিম গাছ থেকে সত্যি কথা জানার।
বলে সে নদীর পাড়ের দিকে গেল এবং নদীর পাড়ের কাছে গিয়ে ডিম গাছকে ছুঁতেই ডিম গাছ হাওয়ায় মিলিয়ে গিয়ে একটা পাখিতে পরিণত হলো।
এ তো ডিম গাছ ছিল, এখন আবার পাখি হলো কি করে? হ্যাঁ,
আমি সেই ডিম গাছ। শোনো তাহলে আমার আসল গল্প।
আমায় প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, ওই তো সামনেই একটি নদী দেখা যাচ্ছে, যাই ওখান থেকে একটু জল খেয়ে আসি। এই বলে পাখিটি নদীতে জল খেতে নামলো। ঠিক সেই সময়েই নদী থেকে একটি বিশাল দানব বেরিয়ে এসে বলল,
তোর সাহস তো কম নয়, তুই আমার অনুমতি ছাড়াই আমার নদীতে জল খাচ্ছিস। আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই এই নদীর পাড়ে ডিম গাছ হয়ে থাকবি।
আমায় ক্ষমা করো দানবরাজ, আমার ভুল হয়েছে। আমি প্রচণ্ড তৃষ্ণায় ছিলাম, তাই অনুমতি নেওয়ার আগেই জল খেয়েছি।
আমার মুখ থেকে একবার কথা বেরিয়ে গেলে সেটি আর ফেরত নেওয়া যায় না। তবে এর থেকে তোকে মুক্তির উপায় বলে দিচ্ছি, যেদিন কোনো মানুষ এসে তোর গাছে স্পর্শ করবে, সেদিনেই তুই তোর আবার রূপ ফিরে পাবি।
আজ তোমার স্পর্শেই আমি মুক্ত হয়েছি।